Quickly. র‍্যাব আমাকে গুম করার চেষ্টা করতেছে। শটগান হাইড করতেছেন কেন? বাসা জোর করে ঢুকার চেষ্টা করতেছে। Stop it! Get down! Get down! Get down! Get down! Get down!
দেশে ফিরেছেন হক গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের ব্যবস্থাপনা পরিচালক আদম তমিজি হক। সোমবার তেরোই নভেম্বর রাত এগারোটায় এমিরেটস এয়ারলাইন্সের একটি বাণিজ্যিক ফ্লাইটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন তিনি। এর আগে আদম তমিজি হক নিজের ভেরিফাইড ফেসবুক পেজেও দেশে আসার ঘোষণা দেওয়ার পাশাপাশি ক্ষমাও চেয়েছেন তিনি।
Quickly. র‍্যাব আমাকে গুম করার চেষ্টা করতেছে। এই যে ওনাদের গাড়ি, ওনারা সামনে দাঁড়ায় আছে, আমাকে ইলিগালি ভাবে নিয়ে
Please, please stop. Stop. Nobody's gonna.
Get in. Why are you hiding the shotgun?
তিনি তার ফেসবুকে লিখেছেন, আমার সকল শ্রমিক কর্মকর্তা কর্মচারীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আমি আদম তমিজি হক আপনাদের রিজিক রক্ষার্থে সোমবার রাত এগারোটায় ঢাকা বিমানবন্দরে অবতরণ করব।
শটগান হাইড করতেছেন কেন? বাসা জোর করে ঢুকার চেষ্টা করতেছে। They put bolt cutters to try and break the door, to break my house into my into my into my own home in Dhaka.
সেপ্টেম্বরে তমিজি হক ফেসবুকে ঘোষণা করেন, গাজীপুরের একজন প্রতিমন্ত্রী তার ব্যবসা বাজেয়াপ্ত করার চেষ্টা করছেন, তাকে তার ব্যবসার সুরক্ষার জন্য বিদেশ থেকে বাংলাদেশে ফিরে আসতে বাধ্য করেছেন।
They now they get, they're loading the shotguns. Look, they're loading, they're loading the shotguns. They're loading the shotguns. They're loading the shotguns. Guys, look, they're loading the shotguns. Facebook, look, they're loading the shotguns. র‍্যাব আমার শ্রমিককে বাগায় আমার খুন করার চেষ্টা করতেছে।
তারপরে তিনি ফেসবুকে একাধিক লাইভ করেন, যেখানে তিনি তার পাসপোর্ট পুড়িয়ে দেন। এছাড়া আওয়ামী লীগ নেতৃত্ব সম্পর্কে অবমাননাকর মন্তব্য করেন। পরে তাকে তার দলীয় পদ থেকে দ্রুত অব্যাহতি দেওয়া হয় এবং ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ তাকে বরখাস্ত করে।
They're trying to kill me. My wife has been frightened and traumatized. There's blood. They're trying to break into my room now. They're trying to break into my room now. They're trying to break into my room now.
Please, please stop. Stop. Nobody's gonna.
Get in.
এদিকে নিজের বাংলাদেশি পাসপোর্ট পুড়িয়ে ফেলার কারণে এবার ক্ষমা চাইলেন তমিজি হক। বললেন, অতিরিক্ত আবেগের বশবর্তী হয়ে তিনি এমন কাজ করেছেন, যা একদমই উচিত হয়নি।
Get inside. Get inside. Get inside. They're still coming. They're lying. They're trying to trick me again. They said they've gone, but they're still coming.
So last week
আমার শ্রমিক কই? আসো তোমরা। র‍্যাব।